কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের ভিডিও সিনকারা 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমাদের আজকের ভিডিওতে থাকছে সিনকারা 450 মিলি সিরাপের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, এমআরপি এবং কি কি কাজে ব্যবহার করা হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদের সঙ্গে সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে, শুরু করা যাক। প্রথমে একটু পরিচিত হয়নি। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, সিনকারা 450 মিলি সিরাপ, প্রস্তুতকারক হামদর্দ ল্যাবরেটরিজ, ইউনানি, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, এমআরপি দেওয়া রয়েছে 250 টাকা। স্ক্যানার এই যে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এটি ইউনানি মেডিসিন, শত বছরের পুরাতন মেডিসিন। বন্ধুরা, অনেকটা গরম, ঘেমে যাচ্ছি, তবুও বানাতে হবে। তো আপনাদের সুবিধার জন্য এই যে ভিতরের যে গেট আপটা আছে, আমি ভিতরের গেট আপটি একদম দেখে দিচ্ছি, অসাধারণ গেট আপে। আপনাদের ব্যবহারের জন্য এই যে চামচ রয়েছে। তো আমরা পরিচিত হলাম, তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। তো বন্ধুরা, এখানে লেখা রয়েছে শারীরিক ও মানসিক ও যৌবনী শক্তিবর্ধক। কি কি উপাদানে তৈরি সেটা লেখা আছে, আমি নতুন করে আর বলবো না, পূর্বে আপনাদেরকে বলেছি। তো এখন আমরা কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, অর্থাৎ যখন বসে থেকে একদম উঠছেন তখন মাথা গা ঘুরে আসছে, কোনো কাম কাজ থেকে আসার পরে মাথা গা ঘুরে আসছে, রাস্তা দিয়ে ঠিকমতো হাঁটতে পারছেন না, এক গ্লাস পানি হাতে নিয়ে যেতে পারছেন না, বা একটা বালতি একদম জাগাতে পারছেন না, একটা ডালি আপনারা জাগাতে পারছেন না, জাগাতে গেলেই একদম চোখ মুখ অন্ধকার হয়ে মনে হয় পড়ে যাবেন, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি একদম ব্যবহার করতে পারবেন। যাদের পাকস্থলী একদম কম, পাকস্থলীতে একদম হজম ঠিকমতো হচ্ছে না, একবার খেলে দ্বিতীয়বার খাবার ইচ্ছে হচ্ছে না, 3 থেকে 4 বার দিনে টয়লেটে যেতে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়া পাকস্থলীতে যাদের খাদ্যগুলো একদম হজম হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। যাদের লিভারের দুর্বলতা রয়েছে, লিভারের ঠিকঠাক মতো কাজ করছে না, সেক্ষেত্রে আপনারা এই সিঙ্কারাটি ব্যবহার করতে পারবেন। রক্ত স্বল্পতার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। মহিলাদের গর্ভকালীন সময় এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করতে পারবেন এবং ঋতুচাপের পরে যে শারীরিক দুর্বলতা হয় সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ভিটামিন ই এর অভাবে যারা চোখে একদম কম দেখছেন সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ভিটামিন সি এর অভাবে যে রোগগুলো হয়, যেমন স্কার্ভি রোগ, মুখে ঘা, শরীরে বিভিন্ন ধরনের ফুসকুড়ি একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ভিটামিনটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই সিরাপটি আপনারা যদি ব্যবহার করতে পারেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ব্যবহার করতে পারেন, আপনারা এটা সুন্দর হবেন, আপনাদের চুলের ক্ষেত্রে কাজ করবে, হাতের নখের ক্ষেত্রে কাজ করবে এবং আপনাদেরকে হেলদি হতে সাহায্য করবে। এই ছিল মূলত সিনকারা সিরাপের কার্যকারিতা। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এটি আমরা একটু সেবনের নিয়ম সম্পর্কে জেনে নিই। এটি সেবনের একটি নিয়ম রয়েছে। প্রাপ্তবয়স্কদের জন্য 4 থেকে 6 চামচ সিরাপ প্রতিদিন 1 থেকে 2 বার, শিশুদের জন্য হাফ থেকে 1 চামচ প্রতিদিন 1 থেকে 2 বার। তো এই ছিল মূলত সিনকারা সিরাপের সেবনবিধি। তো আমরা একটু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। এই সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদে ব্যবহার করতে পারবেন। এছাড়াও এই সিনকারা 450 ml সিরাপের আরও যে কয়েকটি অসাধারণ গুণ রয়েছে, তো সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে আলোচনা করব না, আমি পরবর্তীতে আপনাদেরকে বলার চেষ্টা করব। আপনারা যারা যারা এটি ব্যবহার করেছেন অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন কতটা উপকৃত হয়েছেন। এটি যৌবন ধরে রাখতে এবং সৌন্দর্য ধরে রাখতে অনেকটা কার্যকারী। তো এটার পুরোপুরি বিষয়টা আপনাদেরকে আগামীতে বলবো। আজকে এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলি, কারণ প্রত্যেকটা মানুষের মাঝে যেন পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে।